কৈলাসহরে পূর্ব লোকসভা আসনে বামগ্রেস প্রার্থী রাজেন্দ্র রিয়াংয়ের সমর্থনে কংগ্রেস এবং সিপিআইএম নেতৃত্ব হাতে হাত মিলিয়ে প্রচারে সামিল। প্রার্থী সহ সিপিএম নেতা তপন চক্রবর্তী এবং কংগ্রেস নেতা বীরজিৎ সিনহা শনিবার দিনভর শৈব শহর কৈলাসহরে প্রচার অভিযান করলেন। একটা সময় যারা ছিল একে অপরের চরম প্রতিদ্বন্দ্বী এবং একে অপরের বিরুদ্ধে রণংদেহী, তারাই আজ গলায় গলা মিলিয়ে ভোট প্রচারে সামিল। রাজনীতি বড়ই বালায়। কার্যত শনিবার শৈব শহর কৈলাসহরে দিনভর পূর্ব লোকসভা আসনের বামগ্রেস প্রার্থী রাজেন্দ্র রিয়াংয়ের সমর্থনে কংগ্রেস এবং সিপিএম নেতাকর্মীর সমর্থকরা একজোট হয়ে প্রচার অভিযান করলেন। এই প্রচার অভিযানে প্রার্থী রাজেন্দ্র রিয়াং সহ সিপিএম এর প্রাক্তন মন্ত্রী তপন চক্রবর্তী, কংগ্রেস বিধায়ক বীরজিৎ সিনহা এবং বামগ্রেসের অন্যান্য নেতাকর্মী সমর্থকরা সঙ্গ দিলেন। কার্যত ওই দিন কৈলাসহরের বিভিন্ন এলাকায় জনসম্পর্ক অভিযান, বাজার সভা, পথসভা করলেন প্রার্থী রাজেন্দ্র রিয়াং। পানি চৌকি বাজার সেন্ট্রাল রোড হয়ে নেতাজি কর্নারে এসে এই জনসম্পর্ক অভিযানের পরিসমাপ্তি ঘটে। সন্ধ্যায় বাজারে জনসম্পর্ক অভিযানকালে প্রার্থী রাজেন্দ্র রিয়াং ক্ষুদ্র ব্যবসায়ীদের সঙ্গে করমর্দন করে তাদের কাছে ভোট প্রার্থনা করলেন। এই পরিস্থিতিতে কেন্দ্রীয় সরকারের সমালোচনা করে বর্তমানে দেশবাসী অস্বস্তিকর পরিস্থিতির সম্মুখীন বলে নিজ প্রতিক্রিয়ায় জানালেন প্রার্থী রাজেন্দ্র রিয়াং।
চ্যানেলকে আজকে মোটামুটি কৈলাসহর অনেক জায়গায় গিয়েছি, সেখানে যেখানে গিয়েছি কি ট্রাইবেল কি নন ট্রাইবেল মণিপুরি সব অংশের মানুষ বামফ্রন্টকে এবং ইন্ডিয়া জোটকে সমর্থন করবার জন্য ওনারা কথা বলেছেন। মূলত ভারতবর্ষের যে সরকার, তানাশাহী সরকার, বিজেপির নেতৃত্বাধীন এনডিএ সরকার, এই 10 বছর মানুষের যে দম বন্ধকর অবস্থায় আছে, তাদের প্রতিশ্রুতি একটাও পালন করেনি এবং তারা বেকারদের জন্য কর্মসংস্থানের কথাও বলেছিলেন, বছরে 2 কোটি, এই রাজ্যে 50,000 বছরে দেবেন, কোনোটাও হয়নি, খেলাপ করেছে। 15 লক্ষ টাকার কথাও বলেছেন ঢুকিয়ে দেবেন ব্যাংক অ্যাকাউন্টে, এটাও হয়নি। দ্রব্যমূল্য বৃদ্ধি যেভাবে হু হু করে বেড়েছে, মানুষ একেবারে অস্বস্তিকর অবস্থা।
একই সাথে প্রাক্তন মন্ত্রী সিপিএম নেতা তপন চক্রবর্তী নিজ প্রতিক্রিয়ায় জানান, বিজেপির পরাজয় শুধু সময়ের অপেক্ষা।
পূর্ব ত্রিপুরা আসনে আমাদের ইন্ডিয়া মঞ্চের সমর্থিত সিপিআইএম প্রার্থী কমরেড রাজেন্দ্র রিয়াং, ওনার বক্তব্য শুনেছেন আপনারা। আমরা এখন অপেক্ষা করব মানুষ কি রায় দেয়। সারা দেশের যে খবর আমাদের কাছে আছে, বিজেপির পরাজয় শুধু সময়ের অপেক্ষা, এর বেশি কিছু বলার নেই। সারা পৃথিবী নাড়া পড়ে গেছে, এত দুর্নীতিবাজ, এত স্বৈরাচারী, এত সাম্প্রদায়িক এবং কর্পোরেট শক্তির উপর নির্ভরশীল কোনো রাষ্ট্র চলতে পারে না, যেটা গত 10 বছর দেখেছে ভারতবর্ষ, পৃথিবীর মানুষ দেখেছে। কাজেই সময়ের অপেক্ষা, আপনাদের কাছেও সেই আবেদন থাকবে, আপনাদের পক্ষ থেকে এই জয়কে সুনিশ্চিত করার জন্য যেটুকু ভূমিকা নেওয়ার আছে আপনারা নেওয়া।
এর মধ্যে বামগ্রেসের পক্ষে আশার কথা শোনালেন বর্ষিয়ান কংগ্রেস নেতা বিধায়ক বীরজিৎ সিনহা। পূর্ব লোকসভা আসনের সিংহভাগ জনজাতিদের ভোট রাজেন্দ্র রিয়াংয়ের পক্ষে চলে যাবে বলে নিজ প্রতিক্রিয়া জানালেন বিধায়ক বীরজিৎ সিনহা।
ইন্ডিয়া জোটের পূর্ব ত্রিপুরা উপজাতি সংরক্ষিত আসনে আমাদের এই অঞ্চল থেকে প্রার্থী সিলেক্ট করা হয়েছে রাজেন্দ্র রিয়াং, এবং ত্রিপুরার উপজাতিদের মধ্যে পিছিয়ে পড়া একটা সম্প্রদায়। ত্রিপুরাতে সেকেন্ড লার্জেস্ট জনসংখ্যা হল রিয়াং কমিউনিটি। তারা এই আমলে অনেক বঞ্চিত হয়েছে, একটা মিনিস্টার দেয়নি, বড় কোনো একটা দায়িত্ব দেয়নি রিয়াং লিডারকে, একটা বঞ্চনা আছে। এবং রিয়াংরা সবসময় একটা প্রতিবাদী আছে, আজকে থেকে না, রাজার আমল থেকে। আমার বিশ্বাস রাজ্যের উপজাতিদের সিংহভাগ ভোট উনি পাবেন।
এক্ষেত্রে বামগ্রেস তথা CPM কংগ্রেস কর্মী সমর্থকদের মধ্যে উল্লেখযোগ্য সাড়া পরিলক্ষিত। তবে এটাই আশ্চর্য বিষয় যে একটা সময় যারা ছিল একে অপরের চরম প্রতিদ্বন্দ্বী, পরস্পর রণংদেহী, সেই কংগ্রেস CPM নেতাকর্মী সমর্থকরা 23-এর বিধানসভা নির্বাচনের পর 2024 লোকসভা ভোটের আগে ফের গলায় গলা মিলিয়ে ভোট রাজনীতির ময়দানে সামিল। আক্ষরিক অর্থে রাজনীতি বড়ই বালাই। Bureau report, news Vanguard.